সোদপুরে কাউন্সিলর স্কুটার চালকের মারপিটের জের। কাউন্সিলরের ভিডিও ভাইরাল হতেই ক্ষুব্ধ দলের শীর্ষ নেতৃত্ব। গতকালই সেই ভাইরাল ভিডিও আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম, যেখানে কাউন্সিলর এবং একজন মহিলা স্কুটার চালকের মধ্যে একেবারে তুমুল বাকবিতণ্ডা এবং রাস্তায় ফেলে পর্যন্ত মারধর করা হয়, চুলের মুঠি ধরে মারধর করা হয়। সেই ঘটনায় এবার ক্ষুব্ধ দলের শীর্ষ নেতৃত্ব। প্রতিনিধি আবির এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। আবির, কাউন্সিলরের আচরণকে দল কিভাবে দেখছে?
একদমই সমর্থনযোগ্য আচরণ নয় বলে জানিয়ে দেওয়া হয়েছে। এবং পানিহাটি পুরসভার কাউন্সিলর তিনি যেভাবে এক বাসিন্দার সঙ্গে হাতাহাতি চুলোচুলি করছেন এবং তার যে ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং সেটি নিয়ে বিভিন্ন মহল থেকে নানা প্রতিক্রিয়া উঠে এসছে। সূত্রের খবর, এই বিষয়ে দলের শীর্ষ নেতৃত্ব যে অত্যন্ত ক্ষুব্ধ সে বিষয়টাকে বুঝিয়ে দেওয়া হয়েছে। স্থানীয় বিধায়ক তথা রাজ্য বিধানসভাতে শাসক দল পরিষদীয় দলের যিনি মুখ্য সচেতক নির্মল ঘোষ, তার সঙ্গে দলের তরফ থেকে যোগাযোগ করা হয়েছে। সূত্রের খবর, তৃণমূল কংগ্রেসের মহিলা সংগঠনের দায়িত্বে থাকা রাজ্যের একজন মন্ত্রী, তাকে ওই বিষয় নিয়ে কথা বলতে বলা হয়েছে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কোনোভাবেই যে এই ধরনের আচরণ বরদাস্ত করা হবে না এবং এই ধরনের আচরণ করলে যে কড়া শাস্তির মধ্যে দলের তরফ থেকে সেই ব্যক্তিকে পড়তে হবে, সেই বার্তাই বলে দেওয়া হয়েছে। সূত্রের খবর যে স্থানীয় বিধায়ক এবং ওই নেত্রী উভয়কেই বলা হয়েছে গোটা বিষয়টিকে নিয়ে তদন্ত করে দেখতে, একটা রিপোর্ট তৈরি করতে এবং সেই রিপোর্ট দলের শীর্ষ নেতৃত্বের কাছে দিতে এবং তার প্রেক্ষিতে দল তার পরবর্তী অবস্থান জানাবে। কিন্তু যেভাবেই ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং যে আচরণ এই ভিডিও দেখে বুঝতে পারা গিয়েছে, কাউন্সিলর যে পরিস্থিতি তৈরি হোক না কেন তিনি একজন জনপ্রতিনিধি হিসাবে এই ধরনের আচরণ যে তিনি করতে পারেন না, সেটা তৃণমূলের শীর্ষ নেতৃত্বের তরফ থেকে বুঝিয়ে দেওয়া। অতীতেও বারবার এই ধরনের আচরণ করলে বারবার সমালোচনা করেছে তৃণমূল। এক্ষেত্রেও পানিহাটির ঘটনার পর তৃণমূলের শীর্ষ নেতৃত্ব যে আদতেও খুশি নয় সেটাই বুঝিয়ে দেওয়া হলো।
বেশ।